হ্যালো, আসসালামু আলাইকুম, লিঙ্কন বলছিলাম। যেহেতু বেকার সমস্যার সমাধান নিয়ে কাজ করে থাকি, আজকে চলে আসছি বাংলাদেশের যদি 2 কোটি বেকার থাকে, 2 কোটি বেকার পুরুষ লোকের সাথে মিনিমাম 3 কোটি বেকার ভাবি, আপু, মা বোনেরা আছেন, তাদের জন্য যে ধরনের মার্কেট। অবশ্যই একজন ভাইয়া বলছেন যে বিউটি আইটেম কি শুধু মেয়েরা করবেন, ছেলেরাও তো করতে পারেন। হ্যাঁ, অবশ্যই ছেলেরাও করতে পারেন। আজকে আর একটা বিউটি প্রোডাক্টের মার্কেটে আসছি। একেবারে ফুট ম্যাসাজ থেকে শুরু করে আপনার ফুল বডির যে সমস্ত সলিউশন দিতে হয় সব কিছু তাদের কাছে রয়েছে। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে অর্ডার নেবেন এবং আপনার মতো করে শিপমেন্ট করবেন, আপনার মতো করে বিজ্ঞাপন চালিয়ে কাজ করবেন। সাথেই থাকুন। আমরা এখন দেখতেছি বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের সলিউশন। আপনারা দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি স্লিম করার জন্য স্লিমিং প্রোডাক্ট। এই যে স্লিম করার জন্য মোটা লোককে চিকন, মেয়েদের ভুঁড়ি কমানো, এই টাইপের প্রোডাক্ট ওনারা সেল করে থাকেন এবং কোয়ান্টিটি লেখা আছে কে কোন কোয়ান্টিটি নেবেন আর কি। এই যে এটা আপনি আপনার মতো করে এখানে এসে কিনতে পারেন। এদের সমস্ত কিছু স্লিমিং প্রোডাক্ট নিয়ে কাজ এবং ফ্যাক্টরির সরাসরি আউটলেট। তারা বলে থাকে, বিশ্বাস করা বা না করা এটা আমাদের ব্যাপার, কিন্তু আমরা যে সমস্ত আইটেম নিয়ে কাজ করলে কোনোদিনও আপনি লাভ ছাড়া লস করবেন না, সেই সমস্ত আইটেম নিয়ে আমরা কাজ করতেছি। যদি স্লিমিং প্রোডাক্ট হয়, স্লিমিং প্রোডাক্ট হলে অথবা চুল পড়া রোধে যে ধরনের প্রোডাক্ট ব্যবহার হয় সেগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি ব্যবসায় যদি এই জিনিসগুলো ব্যবহার করেন তাহলে আপনি কখনোই লস করবেন না। অ্যাকচুয়ালি কোরিয়া থেকে যেগুলো আসে, দুবাই থেকে যেগুলো আসে, আসলে কি কোরিয়া সব কিছু মেড ইন চায়না। বাট আপনাকে জিনিসটা বুঝতে হবে, চায়নার একটা ব্র্যান্ড নিয়ে এটার ব্র্যান্ড ভ্যালু যদি আপনি ক্রিয়েট করতে পারেন তাহলে সেটা আপনার লাইফ চেঞ্জিং একটা গেম হতে পারে অথবা গেম চেঞ্জিং একটা সিদ্ধান্ত হতে পারে। দেখেন এখানে লেখা আছে অ্যান্টি এজিং ফার্মিং মাস্ক, অর্থাৎ আপনার বয়সটাকে ধরে রাখবে। 35-এর উপরে বয়স চলে গেছে মানে কি আপনার বয়সটা ধরে রাখতে খুব কষ্ট হচ্ছে। এখানে দোকানের যে বস আছেন ওনারা আছেন খুবই কোঅপারেটিভ এবং এই ধরনের যে সলিউশন আপনারা দেখেন, ফুল সলিউশন সব কিছু ওনারা করতেছেন শুধুমাত্র আপনাকে ধরে রাখার জন্য, আপনাকে সুন্দর রাখার জন্য। আপনি যদি স্লিমিং টি, স্লিমিং প্রোডাক্ট এবং চুল পড়ে যায়, চুল ধরে রাখতে সহায়তা করে, এজ কমাতে সহায়তা করে, বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রসাধনী, বিভিন্ন ধরনের আইটেম, এগুলো নিয়ে যদি কাজ করেন, আমার মনে হয় না যে কোনো জায়গায় আপনি লস করবেন। লসের সম্ভাবনা জিরোর নিচে।